এসআইআর নিয়ে কে কি বলছে সেটা বড় কথা নয়, কি প্রমাণিত হবে সেটাই বড় কথা। দিনহাটায় হাজিরা দিতে এসে মন্তব্য প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের। সোমবার দুপুর 2:15 নাগাদ দিনহাটা মহকুমা আদালতে পুরনো একটি মামলায় হাজিরা দিতে আসেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। হাজিরা দিয়ে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এসআইআর নিয়ে মন্তব্য করেন তিনি। তিনি বলেন, কে কি বলছে সেটা বড় কথা নয়, কি প্রমাণিত হবে সেটাই বড় কথা। বিভিন্ন সময় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রীকে কটাক্ষ করেন বিরোধীরা, তার পাল্টা জবাব এদিন দেন তিনি।
आराम से সবাই একটু আগে চলুন, একটু আগে।
आराम से, रहने दो, हाथ नीचे। आने दो। দাদা, হাজিরা দিতে এলেন আজকে, কি বলবেন?
দেখুন, এটা একটা আইনের মারপ্যাচের মধ্যে পড়া যায়, মানে বলা যায়। কিছু আমার কেসের সঙ্গে কিছু লোক যারা জড়িত রয়েছে তারা বেশ কিছুদিন হলো কোর্টে হাজিরা দিচ্ছেন না, যার জন্য কেসটা কমিট হতে পারছেন না। আজকে আমরা এবং আমাদের advocate already requested to CJM, এবং উনি বলেছেন, উনি কথা দিয়েছেন যে ফাইনাল সামনের ডেটে উনি কমিট করবেন, এবং কমিট করার পরে তারপরে আর ভিডিও কনফারেন্সের চলবে। এবং এই যে কেসগুলো জানেন, এগুলো সমস্ত ভিত্তিহীন কেস, রাজনৈতিক চক্রান্তমূলক কেস, এবং এই সমস্ত কেসে যে কেসের ধারা রয়েছে সেই ধারাতে ভারতবর্ষে আজ পর্যন্ত কারোর কোনো রকমের সাজা হয়নি বা কেউ দোষী সাব্যস্ত হয়নি। তো একেবারেই একটা বেসলেস কেস, কিন্তু বারবার আসতে হচ্ছে। এটা বলা যায় আইনি জটিলতা রয়েছে, আপনারা জানেন। ভারতবর্ষের যে আইন ব্যবস্থা, আমরা তাকে সম্মান করি এবং সেই কারণে আজকে আবার আসি।
পরে কবে ডেট হলো?
পরে নেক্সট মাসের ডেট হয়েছে, আমরা সে ডেটে বাকি যারা রয়েছে এই কেসের সঙ্গে নিশ্চিতভাবে উপস্থিত থাকবার চেষ্টা করবেন, সেই কথা বলেছে।
এসআইআর নিয়ে কি বলবেন? এবার এসআইআর তো শুরু হতে যাচ্ছে 4 তারিখ।
2002-এর আগে আসছেন, দুইয়ের পরে আসছেন।
হাই স্কুলে যাবেন, গিয়ে রেজিস্টারটা খুঁজে বের করবেন, বুঝতে পারবেন যে আমি সেখানে সেই স্কুলে স্টুডেন্ট। লাটাগুড়ি লালবাহাদুর স্কুলে যাবেন, সেখানে গিয়ে দেখবেন, রেজিস্টার দেখবেন সেখানে আছে। তো স্বাভাবিকভাবেই যে এসআইআর তো এই জন্যই করা, এসআইআর এই জন্যই করা, কে কি বলছে না বলছে সেটা বড় কথা না, কি প্রমাণিত হবে সেটা বড় কথা, তাই না? এবং আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে যারা এই ধরনের কথা বলে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করছে, তারা আসলে বাংলাদেশ থেকে যারা অনুপ্রবেশকারী তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। এবং এই এসআইআর এর ফলে একজন অবৈধভাবে যারা ভারতে বসবাস করছে একজনও থাকতে পারবে না, এটা দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি।
কারণ ভারতবর্ষের মাটিকে ভালোবেসে ভারতবর্ষের এই মাটিতে জন্মগ্রহণ করে যারা বড় হয়েছে, যারা এখানকার যাদের অধিকার রয়েছে তাদের অধিকার ছিনিয়ে নেবার জন্য যেমন অবৈধ অনুপ্রবেশকারীদেরকে মান্যতা দেওয়া হবে না, ঠিক পাশাপাশি যারা একেবারে হিন্দুরা ধর্মীয়ভাবে প্রতারিত হয়ে ভারতবর্ষে এসছে বিভিন্ন দেশ থেকে, পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, তাদের জন্য সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট রয়েছে। একজন প্রতারিত হিন্দু যারা বিভিন্ন দেশ থেকে এখানে এসছেন ধর্মীয়ভাবে অত্যাচারের শিকার হয়ে, তাদের একজনেরও নাম বাদ যাবে না। সিএ তাদের জন্য রয়েছে, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তাদের জন্য রয়েছে। বহু লোক অ্যাপ্লাই করছেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু তারা নাগরিকত্ব অনেকে পেয়েও গেছেন এবং বাকিরা পেয়ে যাবেন।
ও এখন পাশের বাড়ি বোধহয় এখানে 6টা গাড়ি ফিল করছে।